তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখো আমাদের ঘরে বিরিয়ানি বানাবে, তার জন্য দেখো মুরগি কেটে ছাপাই করে নিয়েছে। আর আমরা কি করে বিরিয়ানি বানাই সেটা তোমাদের দেখাবো। তো ফার্স্টে দেখো কি কি এইসব মশলা আমরা বিরিয়ানিতে দেবো। তো কী কী মশলা নিয়েছি, এইগুলো সব কিছুই পেস্ট করতে হবে একটু পরে। তো চিকেনটা ভালো করে কেটে নিয়েছে, তো এটা মা এখন রান্না করবে।
মাংস একটু হলুদ তো দেবে দিয়েছি, সাদা মাংস। জাল দিয়ে কি হবে?
তো মাংসটা ভালো করে রান্না করেছে। তো এই কারি পাত্তা, কাজু বাদাম আর কিশমিশ ভেজে ভালো করে এর সঙ্গে চালটা দিয়ে ভেজে ভাত রান্না করে নেবে। তো ভাত রান্না কমপ্লিট। এখন এটাকে ভালো করে সাজিয়ে, মানে এক এক স্টেপ স্টেপ, একটা স্টেপ ভাত, একটা স্টেপ মাংস দিয়ে সাজিয়ে সাজিয়ে আবার চুলায় দিতে হবে। তো দেখো বোন সাজিয়ে নিচ্ছে একটা একটা করে করে। তো ফার্স্টে ভাত দিয়ে আবার উপরে মাংস দিয়ে দিল। তো এইভাবে তো সাজাতে হয়। তারপরে পাতা, কারি পাতা, কিছু মশলা দিয়ে দেবে। তো আবার ভাত দিয়ে দিচ্ছে। তো কমপ্লিট সাজানো। এখন একটু ভালো করে ঢাক্কান দিয়ে চুলা দিতে হবে। তো দিয়ে দিল। তো 10-15 মিনিট রেখে আমরা এটাকে নামিয়ে নিলাম। তো বিরিয়ানি কমপ্লিট আমাদের। এখন সবাই এখানে খাচ্ছে। অনেক টেস্টি হয়েছিল বিরিয়ানি। আর তোমরা সবাই ভালো থেকো। ওকে, টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন video র সঙ্গে।